আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব এই সুন্দর রানারটি, তবে আমি এটা বানিয়ে দেখাবো না, ছোট্ট ধারণা দিব। কয়টা কালার ব্যবহার করেছি বৃত্তান্ত। তো আমি কাছ থেকে দেখিয়ে দিলাম। তো এখন আমি এই যে মেলে নিয়েছি। আর এই ম্যাটটার লম্বা হচ্ছে 18 ইঞ্চি আর 18.5 ইঞ্চি আর চওড়া 13.5 ইঞ্চি। এই যে আমি কিন্তু এখানে টোটাল 5টা কমপ্লিট করে নিয়েছি, আর একটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এটা কিন্তু ফুল পাতা, এগুলো ডেকোরেট করার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার এটা কেমন হয়েছে। আমি এখানে 4টা কালার ব্যবহার করেছি, সাদা, আসমানি কালার, নীল কালার আর এটা হচ্ছে ডিপ ব্লু কালার যেটা সেটা। এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। ক্যামেরায় হয়তো কালারটা ঠিকঠাক আসছে না, তবে বাস্তবে অনেক সুন্দর। এই যে দেখুন, অনেক সুন্দর এটা। তো আপনারা খুব সহজে এটা করে নিতে পারেন। আমি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার দেখিয়ে দিচ্ছি রানারটা। এখানে কিন্তু ম্যাটের তুলনায় রানারটা অনেক বড়, চওড়াতেও আর লম্বাতে তো লম্বা আছেই 45 ইঞ্চি, আর চওড়াতে আছে এই যে চওড়াতে কিন্তু 16.5 ইঞ্চি আর লম্বায় 45 ইঞ্চি। এই যে এখানে আমি একটু ডিফারেন্ট করেছি রানারটা, যেটাতে ওইখানে একটা তিনটা নিয়েছি, সেখানে এখানে একই কালারের 4টা নিয়েছি। তবে আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব যে আপনারা কিভাবে খুব সহজেই করে নিতে পারবেন। এই যে এখানে সেম কালারই ব্যবহার করেছি, সেম সবই সেম আছে, শুধু এখানে একই কালারের একটা করে বা দুইটা করে ঘর বেড়ে গিয়ে এর জন্য চওড়াটাও বেড়ে গিয়েছে। এই যে, তবে আমি আপনাদের সাথে পার্ট টু পার্ট শেয়ার করব। এবার আমি দেখিয়ে দিচ্ছি ফুল পাতার লাগানোর পরে কেমন হয়েছে। এই যে দেখুন, এতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ হয়েছে। এই যে ফুল পাতাগুলো লাগানোর পরে কিন্তু ম্যাটের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এই যে অনেক সুন্দর, আমার কাছে তো মাশাআল্লাহ লাগছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এগুলো কিন্তু খুলে আসবে না, আমি এর ভিতর দিয়ে দিয়ে এটা জয়েন করে নিয়েছি সুই সুতা দিয়ে সেলাই করে। পাতাগুলা সেম, প্রতিটা কিন্তু আমি এখানে সুই সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। আপনারা চাইলে গান লাগাতে পারেন গান দিয়ে, তবে ওটার ক্ষেত্রে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে সুই সুতা দিয়ে সেলাই করার পরে কখনোই আর খুলে আসবে না। আর এটা কিন্তু আমি এভাবে উঠে আসবে এর জন্য এখানে আর কোনো কিছু দিয়ে জয়েন্ট করি নাই, কারণ এটা উঠে আসছে আসছে এরকমই দেখতে সুন্দর লাগে।
এই যে দেখুন ম্যাটটি, এই যে এসব কিছুর টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন খুবই দ্রুত। এই যে আমি এখানে কিন্তু সবগুলাই কমপ্লিট করে নিয়েছি। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রতিটাতে কিন্তু আমি সেমভাবেই করেছি। যে সাইডে আমি ডাল দিয়েছি ওই সাইডে সবগুলোই ডাল আছে, যে সাইডে আমি কলি দিয়েছি সবগুলো ওই সাইডেই কলি দিয়েছি। আর মিডিলে একটা করে পাতা, একটা ফুলের সাথে দুইটা করে পাতা যাচ্ছে, প্রতিটা ফুলের সাথে দুইটা করে পাতা আছে, এক সাইডে কলি আছে, এক সাইডে ডাল আছে। এভাবেই করেছি। যেখানে 6টা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমি রানারটা দেখিয়ে দিব। এই যে রানারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর রানারটার এটা কিন্তু এক সাইডে হয়েছে, ঠিক আছে, এটা এক সাইডে যাচ্ছে। আমরা তো ম্যাটগুলোর মিডিলে পুরো এক সাইড নিয়ে দিয়েছি, এটা কিন্তু এক কর্নারের এক সাইডে। এই যে তো কমপ্লিট হওয়ার পরে কেমন হয়েছে আপনারা তো বুঝতেই পারছেন। তো আপনারা চাইলে খুব সহজেই খুব সুন্দরভাবে এই রানারটা কমপ্লিট করে নিতে পারেন। খুবই সুন্দর লাগবে, আপনাদের নিজেদের ব্যবহারের জন্য করতে পারেন। অনেক আপু আছে অর্ডারে নিয়ে করেন, তো তারাও এটা খুব ইজিলি করে নিতে পারবেন। এই যে তো কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে like কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিকে follow দিবেন এমন সুন্দর সুন্দর video দেখার জন্য। আমি চেষ্টা করব সবসময় আপনাদের সাথে এরকম সুন্দর সুন্দর video শেয়ার করার জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, আর এটার পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, এরকমই থাকবে পেছন সাইডটা। আর লাস্ট ফিনিশিং দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ব্লকিংয়ের পরে ফুল রেডি করার পরে, মার দেওয়ার পরে, এই যে মার দিয়েছি আমি সবগুলা। তো এরকম একটা video করা আছে আমার চ্যানেলে, আপনারা দেখতে পারেন ব্লকিংয়ের সুবিধা, ব্লক করলে কি সুবিধা আছে সেটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আর এই যে রানারটি অনেক বড়, তার সাথে ম্যাটগুলো আছে, ফুল সেট রেডি আছে, এটা ডেলিভারির জন্য চলে গিয়েছে অলরেডি। তো ভালো।